নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্য সরকার বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়ার জন্য নাকি একটি মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছে সুপ্রিম কোর্টের কাছে। তো সেক্ষেত্রে এই মডিফিকেশান অ্যাপ্লিকেশান কতটা কার্যকরী হবে এবং এই আবেদন প্রথম দিনেই খারিজ হয়ে যেতে পারে কিনা সেই বিষয়ে একটি প্রতিবেদনের মাধ্যমে সেটা আমরা বোঝার চেষ্টা করব। তো রয়েছে কয়েকটি বিশ্লেষণকারী মতামত। সেক্ষেত্রে প্রথমেই যেটা বলা হচ্ছে যে এই যে রাজ্য মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছে সুপ্রিম কোর্টের কাছে, সেই মডিফিকেশান অ্যাপ্লিকেশানের ভিত্তি কতটা দুর্বল। রাজ্য সরকারের ডিএ মামলার মডিফিকেশান আবেদনটি একটি অত্যন্ত দুর্বল ভিত্তির উপর দাঁড়িয়ে আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যা সুপ্রিম কোর্টে রাজ্যের অবস্থানকে দুর্বল করে দিতে পারে। প্রথমত এখানে যে যুক্তিটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে সময় চাওয়ার যুক্তির অভাব। অর্থাৎ রাজ্য সরকার ডিএ প্রদানের নিয়মাবলী তৈরির জন্য আরও ছ মাস সময় চেয়েছে, কিন্তু মনে রাখতে হবে দু হাজার সতেরো সালে স্যাট এই নিয়ম তৈরির জন্য রাজ্যকে তিন মাস সময় দিয়েছিল। প্রায় ছ বছর পরেও একই কারণে আবারও সময় চাওয়াটা রাজ্য সরকারের ব্যর্থতাকেই প্রকাশ করে। এই যুক্তি আদালতের কাছে ধোপে টেকার সম্ভাবনা কিন্তু খুবই কম। দু নম্বরে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে। গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে দেশের সর্বোচ্চ আদালত ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এই সময়সীমা শেষ হয়ে গেছে ছাব্বিশে জুন। তারপরেও রাজ্য সরকার কিন্তু সেই নির্দেশ পালনে কোনো পদক্ষেপ নেয়নি, বরং সময়সীমা পেরিয়ে যাওয়ার পর সাতাশে জুন মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছে, যা আদালত অবমাননার কারণ হিসেবে কিন্তু দাঁড়াতে পারে। তিন নম্বরে বলা হচ্ছে লিখিত জমা দেওয়ার সুযোগের অপব্যবহার। সুপ্রিম কোর্ট উভয় পক্ষকে তাদের সমস্ত বক্তব্য লিখিতভাবে জমা দেওয়ার জন্য চার সপ্তাহ সময় দিয়েছিল, যেটা বারোই জুন শেষ হয়ে যায়। রাজ্য সরকার তাদের আর্থিক সমস্যার কথা এই সময়ের মধ্যে লিখিতভাবে আদালতকে কিন্তু জানায়নি। দেরিতে এই আবেদন তাদের অবস্থানকে আরও দুর্বল করছে। আর এই যে টাকা ফেরত চাওয়ার যে একটা অবাস্তব যুক্তি রাজ্য সরকার দেখাতে চাইছে, সেখানে বলা হচ্ছে মডিফিকেশান আবেদনে একটি অদ্ভুত বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে যে ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা তারা সুপ্রিম কোর্টে জমা রাখতে চায়, যাতে ভবিষ্যতে যদি মামলায় রাজ্য জয়ী হয় তবে কর্মীদের থেকে সেই টাকাটা ফেরত নেওয়া যায়। এই যুক্তিটি সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ সুপ্রিম কোর্টের ষোলোই মে নির্দেশে স্পষ্ট বলা হয়েছিল যে যে মামলার ফলাফল যাই হোক না কেন বকেয়া ডিএ প্রদানের উপর তার কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ কর্মীদের টাকা ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই ধরনের অবাস্তব যুক্তি রাজ্যের আবেদনকে আরও হাস্যকর করে তুলেছে। তো যাই হোক, বিশেষজ্ঞদের মতে এই মডিফিকেশান আবেদনটি আসলে সময় নষ্ট করার একটি কৌশল ছাড়া কিছু নয়। আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেদিনেই হয়তো জানা যাবে এই আবেদনের ভবিষ্যৎ কী। তবে সার্বিকভাবে যা পরিস্থিতি, তাতে রাজ্য সরকারের এই আবেদন খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল। তো এবার আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো পরবর্তীতে এই ডিএ বিষয়ে রাজ্য সরকারের পদক্ষেপ এবং রাজ্য সরকারি কর্মচারীদের কী পদক্ষেপ রয়েছে সেই ধরনের আপডেট যখনই পাওয়া যাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।